হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? চলে আসলাম অনেক দিন পর তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে। তোমরা অনেকেই হয়তো আমাকে ভুলে গিয়েছো, আর যারা আমাকে মনে রেখেছো তারা আমাকে ইনবক্সে কমেন্টে আমার অনেক খোঁজখবর নিয়েছো, আমার কি হয়েছে, কেন ভিডিও আপলোড দিতে পারছি না। আসলে তোমাদের কাছে আমি অনেক বেশি গ্রেটফুল যে তোমরা আমাকে মনে রেখেছো। আর তোমরা জানো আমার আম্মু কিছুদিন আগে অনেক বেশি সিক ছিল, হসপিটালে ভর্তি ছিল। সো তোমরা তারা যারা যারা খোঁজ নিয়েছো আমার আম্মুর জন্য তাদেরকেও অনেক অনেক বেশি thank you যে তোমরা আমার আম্মুর খোঁজ খবর নিয়েছো, অনেক অনেক দোয়া করেছো। আমি আসলে অনেক লাকি, আমি জানতাম না যে আমার এই ভ্লগিং লাইফেও আমাকে কেউ এত আপন ভাববে বা আমার খোঁজ খবর নেবে। আমি আসলে অনেক বেশি গ্রেটফুল। এনিওয়ে, অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এই ভিডিওটা অনেক দিন আগের, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। ওই দিন আসলে আমার তেমন কোনো ভ্লগ করা হয় নাই, টুকটাক ভিডিও ছিল, মানে ক্লিপ নেওয়া ছিল। তো ভাবলাম আজকে সেই ভিডিওটাই শেয়ার করি। আজকে থেকে আমি রেগুলার ভিডিও শেয়ার করব, তোমাদের সবার কাছে প্রমিস করছি। তো সেদিন হচ্ছে একদম সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যার একটু আগে আমরা বের হয়েছিলাম, একদমই সাডেন রিক্সা দিয়ে ঘোরার জন্য, কারণ মনটা ভালো লাগতেছিল না, কোনো কিছুই না। আর এর পরের দিনই হচ্ছে আম্মু অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিল। তো আমার আর ভিডিওটা এডিটও করা হয় নাই, শেয়ারও করা হয় নাই। আমরা গিয়েছিলাম ফুচকা খাইতে, আর ওইখানকার ফুচকা নাকি অনেক মজা। আর এই জায়গাটার নাম আমার এখন একদমই মনে আসতেছে না, সো আমি তোমাদের সাথে বলতেও পারতেছি না। বাই the way, তারপর আমার কাজিন হচ্ছে আমাকে বাইক দিয়ে অনেকক্ষণ ঘুরাইছে, মানে ওর সাথে আমি বাইকে উঠলেই হচ্ছে চিল্লাচিল্লি করি, মানে ও অনেক জোরে বাইক চালায়। তারপর আমরা একটু মালাই চাও খেয়েছিলাম, বাট আমার ট্রাস্ট মি মালাই চা একদমই ভালো লাগে না, নর্মাল চাই ভালো। এই মালাই টালাই আমি খেতে পারি না। তারপর আমার কাজিনকে দিয়ে দিয়েছিলাম। অনেক রাত হয়ে গিয়েছিল, মানে সন্ধ্যা রাত হয়ে গিয়েছিল, আটটা সাড়ে আটটার মতো বেজে গিয়েছিল। তারপর আমরা আবার একটু ঘোরাঘুরি করে দেন বাসায় চলে আসি। তো এটাই ছিল আমার আজকে ছোট্টখাট্ট একটা ভ্লগ। কালকে থেকে ইনশাল্লাহ বড় বড় ভ্লগ দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো আল্লাহ হাফেজ।